এখন আমরা এই জেলিফিশটা কিভাবে চলাফেরা করে এটা দেখাবো, এবং সবচাইতে আশ্চর্য এটাই যে এই জেলিফিশটা একজন ম্যাজিশিয়ানের কথা শুনবে। যখন কিনা আপনি এই জেলিফিশটা আমাদের থেকে সংগ্রহ করবেন, এ আপনারই কথা শুনবে। তো প্রথমে আমার কথা শুনিয়ে আপনাদেরকে দেখাই এবং আপনারা দেখেন এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখুন। এক পট পানি নিতে হবে। জেলিফিশটা এখানে আছে, এর ভিতরে পানি আছে সম্পূর্ণটা। এই যে জেলিফিশটার ভিতরে দিয়ে দিতে হবে। এই আমরা জেলিফিশটার ভিতরে এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এর মুখটা এ আমি বন্ধ করে দিলাম। এই যে এই বন্ধ করে দিলে এ এখন কিন্তু আমার কথা শুনবে। আমি যদি বলি জেলিফিশ তুমি আস্তে আস্তে নিচের দিকে লাফতে থাকো, আচ্ছা ওখানে দাঁড়াও, আর লেবো না, ওখানে দাঁড়াও, হ্যাঁ আরো একটু নিচে লাভো, হ্যাঁ আরো লাভো, হ্যাঁ, এবার ওখান থেকে উঠবে। আমি যখন বলবো তুমি আস্তে আস্তে ওঠো, 1 2 3, হ্যাঁ ওপ, ওখানে দাঁড়াও, আবার নিচে চলে যাও, না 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 এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এবার চলে যাবে। একটু কাছে নিয়ে দেখালাম, 1 2 3, যাও উপরে যাও, নিচে যাও, একদম নিচে যে একটু ওয়েট করো, করছো ওয়েট। এখন তুমি আবার উপরে উঠবে। আমি যখন 1 2 3 বলবো, 1 2 3, ওঠা শুরু করো, অপ, নিচে এসো, আবার উপরে ওঠো, এইভাবে, হ্যাঁ, ও আবার নিচে যাও, হ্যাঁ একদম নিচে যেতে হবে, ঠিক আছে। এবার ওঠো, 1 2 3, চলো মশিয়ানে, এখানে ওয়েট করো তো, হ্যাঁ এবার এখানে দাঁড়িয়ে থাকো। আমার এই বোতলটি কিন্তু সাধারণ বোতল, যে কোনো বোতল নিলেই হবে, আর এই জেলিফিশটা নিলেই হবে। আপনারা যে কোনো কারোর হাতে দিতে পারবেন, এই জেলিফিশটাও দিতে পারবেন, এই বোতলটাও দিতে পারবেন। তারা যে কোনোভাবে চেষ্টা করলেও পারবে না, যত সময় পর্যন্ত আপনি তাকে না শিখিয়ে দেবেন সে পারবে না। এই জন্য আমি কি আপনাদের এখন শিখিয়ে দেব? অনেকে আছে শিখানোর পরে বলে ও এটা আমি আগে থেকে পারতাম, ঠিক আছে। যদি শিখিয়ে না দেই তাহলে কিন্তু যারা এই ধরনের কমেন্টে লেখেন যে এটা আমি পারতাম, পারবেন না। আমি কি না না, আপনারা যারা আমার প্রিয় ভক্ত আছেন তাদের জন্য অবশ্যই এটা শিখিয়ে দেব। আর যারা অস্বাভাবিক কমেন্ট করে এদের কথাই বাদ। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন আমরা এই মেজিকের কৌশলটি শিখে আসি।
ফুল এক বোতল পানি নিতে হবে, নিয়ে জেলিফিশটা এভাবে এভাবে দিতে হবে। এই যে এভাবে জেলিফিশটা দিতে হবে, ছেড়ে দিয়ে দিলাম, দিয়ে এই আমি এর মুখটা বন্ধ করে দিলাম। অনেকে হয়তো আপনারা ভাবছিলেন যে এভাবে চাপ দিলে নিচে লেবে যায়, আবার চাপ দিলে উঠে যায়। এটা কিন্তু অনেকে হয়তো কমেন্ট করবেন বা কমেন্ট করেই বসে আছেন যে ভাই এটা আপনি যখন এভাবে চাপ ছিলেন সে সময় বসছিল আর উঠছিল, কিন্তু অবশ্যই চাপ দিতে হবে, কিন্তু চাপ দেওয়ার পর্যায় আছে। আপনি এইভাবে রেখে যদি চাপ দেন তাহলে কিন্তু এটা এ হবে না, লাভবে না, কারণ একটুখানি ঝাঁকি দিতে হবে, হালকা ঝাঁকি দিয়ে একটু নিচে ওকে লাভিয়ে নিতে হবে। এই যে এই, হ্যাঁ এখন ওকে লাভাতে হবে। এই যে এই চাপ দিয়ে দিলাম, নিচে লাভলো। এ বাবা ওঠো, মানে আস্তে আস্তে আমি চাপটা ছেড়ে দিচ্ছি। এই যে আবার চাপ ধরে নিলাম, আবার জোরে চাপ দিলাম, নিচে লেবে গেল। এই যে হ্যাঁ ওঠো, মানে চাপটা আমি ছেড়ে দিচ্ছি। এই যে এখন এই যে হালকা করে চাপ দিতে হবে, এই যে এই এই চাপে ওটা কিন্তু ওয়েট করছে। এখন চাপটা ছেড়ে দিচ্ছে, কিন্তু ওপরে উঠবে। এই যে ও আবার চেপে দিলাম, এই যে হ্যাঁ আবার নিচে চলে গেল। হালকা করে আঙ্গুল চাপ দিলেই হবে, খুব জোরে ক্ষমতা খাটাইতে হবে বা এমন না। তবে কি এই ম্যাজিকটা নিলে যে কোনো পারিবারিক অনুষ্ঠানে, যে কোনো বড় ধরনের প্রোগ্রামে আপনারা এই ম্যাজিকটি দেখাতে পারবেন এবং মুহূর্তের ভিতরে হয়ে যাবেন সকলের মধ্যমণি। আপনারা যারা আমাদের এই জেলিফিশ পণ্যটা সংগ্রহ করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের নিচে এখানে আমাদের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই জেলিফিশটি। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।